সার্জি সালাম নাসির উদ্দিন সহ সবাইকে কুমিল্লার মাটি ও মানুষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন প্রিয় কুমিল্লাবাসী নেতারা কথা বলবেন আমি শুধু একটি কথা বলবো কুমিল্লা হচ্ছে বিপ্লবীদের স্থান বিপ্লব বিপ্লবীদের জন্মদের স্থান আর কুমিল্লা হচ্ছে বঞ্চিতদের স্থান যখন বাংলাদেশ কোন সংকট পড়েছে কোন পাকশাল একদল কায়েম হয়েছে তখনই কুমিল্লার মানুষ বাংলাদেশটা উদ্ধার করেছে উনিশশো পঁচাত্তর সালে বৈশাখ মজিবের পাকশালকে কুমিল্লার মানুষে মাটির সাথে ধসিয়ে দিয়েছে চব্বিশের ওই ব্রেজি শাসনকে কুমিল্লার সূর্য সুন্দরেরা মাটির সাথে মিশিয়ে দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে প্রিয় স্থিতি আমি আরো কিছু কথা বলবো কুমিল্লার মানুষ বাংলাদেশকে উদ্ধার করলো কুমিল্লা নামে কুমিল্লার কোনো বিভাগ এখনো হয় নাই আমরা কুমিল্লা বিভাগ চাই অবিলম্বে কুমিল্লা বিভাগ বন্দর চালু চাই আমরা ঢাকা থেকে কুমিল্লা সরাসরি রেল লাইন চাই আমরা বামনবাড়িয়া ও নরসিংদী ঘুরে কুমির লাশতে চাই না প্রিয় আমি আর কিছু বলবো না শুধু একটা স্লোগান দিব কুমির লাশ শহীদ হয়েছিলেন সাতমান মাসুদ আমরা বলবো সাতমান মাসুদ মুক্ত শাশালিনী যুততো সালমান মাসুদ মুক্ত দিল্লি না ঢাকা